গুলোকে অবিকল নতুন রূপে রূপায়ণ করা হয়েছে। পরিবার কিংবা বন্ধুবান্ধবদের নিয়ে একটি সুন্দর সময় কাটিয়ে দিতে পারবেন এইখানে। চলুন বাংলার কিছু ঐতিহাসিক দৃষ্টিনন্দন স্থাপনা দেখে আসি এই পর্বে। আপনাদের সাথে আছি আমি। বরাবরের মতো এবারও আমাদের যাত্রাটি শুরু হতে যাচ্ছে চট্টগ্রাম কর্ডেল হাট থেকে। স্বাধীনতা কমপ্লেক্সের অবস্থান হচ্ছে চট্টগ্রাম শহরের চান্দগাঁও থানাধীন baddarhat বাস টার্মিনালের পাশেই। এটির উত্তর পূর্ব পাশে রয়েছে কালুরঘাট স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই স্বাধীনতা কমপ্লেক্সের মূল ফটকের সামনে। প্রবেশ মূল্য গুনতে হয় জনপ্রতি ২০০ টাকা। মূল ফটক অতিক্রম করতে চোখে পড়বে অসাধারণ কিছু দৃশ্য। ২০০৬ সালের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে শহীদ জিয়া স্মৃতি কমপ্লেক্স হিসাবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে এটিকে স্বাধীনতা কমপ্লেক্স নামে নামকরণ করা হয়। বাংলাদেশের বিভিন্ন দৃষ্টিনন্দন ঐতিহাসিক স্থাপনাগুলোর সমন্বয়ে থিম পার্ক হওয়ায় এটি মিনি বাংলাদেশ নামেও পরিচিতি পেয়েছে। স্বাধীনতা কমপ্লেক্সে রয়েছে বাংলাদেশের জাতীয় সংসদ ভবন, আহসান মঞ্জিল, সুপ্রিম কোর্ট, কৃত্রিম জলরাশি, কার্জন হল, বড়কুঠি, সোনা মসজিদ, লালবাগ কেল্লা, পাহাড়পুর বৌদ্ধবিহার, জাতীয় স্মৃতিসৌধ, শহীদ মিনার, ৫টি পানির ফোয়ারা ও ৩টি কিডস জোন। এছাড়া রয়েছে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সাথে মিল রেখে ৭১ মিটার বা ২৩০ ফুট উচ্চতার স্বাধীনতা টাওয়ার। ২৩ তলার উচ্চতার এই টাওয়ার থেকে এক নজরে পুরো চট্টগ্রাম শহর, কর্ণফুলী নদী, এমনকি বঙ্গোপসাগরও দেখা যায়।
চলুন এবার একটি ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি। আজ এখানে আসার আরেকটি কারণ হচ্ছে সদ্য রিলিজ হওয়া দেশাত্মবোধক গান বিজয় সরণি আমরা এখানে স্যুটিং করেছিলাম। এক নজরে দেখে নেওয়া যাক আমরা কিভাবে শ্যুট করলাম আমাদের প্রিয় গানটির বিভিন্ন। আর ঘুরে যা বুঝতে পারলাম ২০০ টাকা অনুযায়ী প্রবেশ মূল্য আমার কাছে বেশি মনে হয়েছে। আর পার্কের ভিতর কিছু মানুষের ঘনিষ্ঠভাবে উঠা বসা কিছু কিছু সময়ে আপনাকে বিব্রতকর অবস্থায় ফেলে দিতে পারে। এছাড়া আর সব মিলিয়ে ভালো একটি সময় কাটিয়ে দিতে পারবেন এখানে। একটি সুন্দর উপভোগময় সময় কেটেছে আজকের এই দিনটিতে। আশা করছি সকলের কাছে অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী।